Welcome to EduTaxNiranjan YouTube channel. Upper primary শিক্ষক নিয়োগ চলছে। এই আপার প্রাইমারিতে কাউন্সেলিংয়ে ক্যান্ডিডেটদের recommendation letter দিয়ে দেওয়া হচ্ছে। ক্যান্ডিডেটরা recommendation letter পাওয়ার পর যে বিদ্যালয় নিয়েছেন সেই বিদ্যালয় যখন এই রিকমেন্ডেশনের হার্ড কপি পাবেন বাই পোস্টে, তারপর ক্যান্ডিডেটের কাছে APPOINTMENT LETTER চলে যাবে। এবার এই অ্যাপয়েন্টমেন্ট লেটারের বেসিসে ক্যান্ডিডেটকে জয়েন করতে হবে বিদ্যালয়ে। তো বিদ্যালয়ে জয়েন করতে গেলে Joining Report বা Joining Letter একটা লিখতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট কীভাবে লিখবেন সেই নিয়ে আমি আগেই ভিডিও দিয়েছি। তো এবার আজকের ভিডিওর বিষয় হচ্ছে Joining Letter বা Joining Report কীভাবে লিখবেন। এটা হচ্ছে যিনি চাকরিতে জয়েন করবেন ক্যান্ডিডেট, তিনি লিখবেন। কাকে মেনশন করবেন? টু the secretary অথবা প্রেসিডেন্ট। আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে যার সাইন থাকবে নিচে তাকে অ্যাড্রেস করবেন। এখানে স্কুলের নামটা দেবেন, ভিলেজ, স্কুলের অ্যাড্রেসটা দিতে হবে, ভিলেজ বা ward, post office, district, pin code আর থ্রো প্রপার চ্যানেল এখানে লিখে দেবেন। সাবজেক্ট কি? Joining Report বা Joining Letter লিখলে হবে। Sir, madam, as per appointment letter issued by you vide memo number, অর্থাৎ আপনাকে যে APPOINTMENT LETTER ইস্যু করা হয়েছে বিদ্যালয় থেকে, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের মেমো নাম্বারটা এখানে দেবেন। এই ডট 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 রয়েছে। আর অ্যাপয়েন্টমেন্ট লেটারের ডেটটা এখানে দেবেন। And recommendation letter of W B S S C এবং স্কুল সার্ভিস কমিশন থেকে, West Bengal school service commission থেকে যে recommendation letter দেওয়া হয়েছে তার একটা মেমো নাম্বার রয়েছে, সেটা আপনি রিকমেন্ডেশনেই পেয়ে যাবেন। এই রিকমেন্ডেশনের মেমো নাম্বারটা এখানে দেবেন। মনে রাখবেন, প্রথমটা হচ্ছে APPOINTMENT LETTER যে ইস্যু করা হয়েছে তার মেমো নাম্বার এবং ডেট, পরেরটা হচ্ছে রিকমেন্ডেশন লেটারের মেমো নাম্বার এবং ডেট দিলেন। দেওয়ার পর আই, এখানে আপনার নামটা লিখবেন। এখানে son of, daughter of, wife of এখানে লিখলেন, যার ক্ষেত্রে যেটা হবে। Do hereby join in your school as an assistant teacher in general category. এখানে জেনারেল ক্যাটাগরি লিখেছি, যাদের ক্ষেত্রে এসসি এসটি হবে তারা সেটা চেঞ্জ করে দেবেন, এসসি বা এসটি ইত্যাদি লিখে দেবেন, যেটা অ্যাপ্লিকেবল হবে আপনার ক্ষেত্রে। For bio science U P upper primary, এখানে আপনার সাবজেক্টটা চেঞ্জ করে দেবেন। যদি হিস্ট্রি হয় তাহলে হিস্ট্রি লিখবেন, যার ক্ষেত্রে যে সাবজেক্ট সেটা লিখবেন। টুডে, আজকে, এখানে ডেটটা দিতে হবে, আজকে মানে কোন ডেটে জয়েনিং করছেন, এখানে ব্র্যাকেটে লেখা রয়েছে ডেট অফ জয়েনিং। টাইম কখন, অ্যাট দশটা তিরিশ এম, যে টাইমে আপনি জয়েন করবেন এটা দিলেন। এবার you are therefore requested to accept my joining letter, তাই আপনাকে অনুরোধ করা হচ্ছে আমার জয়েনিং লেটারটাকে অ্যাকসেপ্ট গ্রহণ করার জন্য, and allow me to join the post of assistant teacher, এবং আমাকে জয়েন করানোর জন্য অনুমতি দেওয়ার জন্য। থ্যাঙ্কিং you লিখলেন। ইয়োর্স ফেথফুলি, এখানে আপনার নিজের নাম আর অ্যাড্রেসটা লিখবেন, এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন, village, post office, district, pin code ইত্যাদি এটা দিলেন। দেওয়ার পর আপনার যে যাকে দেবেন সে প্রধান শিক্ষক কি করবে, তিনি এখানে একটা কথা লিখবেন। এই কথাটা তিনি আমি লিখে দিয়েছি কি লিখবেন, তো সেটা উনি এই কথাটাও লিখতে পারেন বা ওনার মতো করেও লিখতে পারেন। এক্স সরকার, এখানে হচ্ছে ক্যান্ডিডেটের নামটা লিখবেন।
Joined on D D M M Y Y Y, অর্থাৎ এখানে যে ডেটে জয়েন করেছে সেই জয়েনিং ডেটটা লিখবে, অ্যাট টাইমটা লিখবে, অ্যান্ড he অথবা she signed in attendance register in my presence, অর্থাৎ এক সরকার আজকে এই তারিখে জয়েন করেছে দশটা তিরিশ মিনিটে সকাল, এবং তিনি আমার উপস্থিতিতে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সাইন করেছে। Sign of sign and seal of H M অথবা টিএসসি অথবা সেক্রেটারি অথবা প্রেসিডেন্টের এখানে একটা যিনি আপনাকে জয়েন করাবেন তার এখানে seal, sign and signature date দিয়ে দেবেন। আর আপনি এখানে যখন সাইন করবেন ডেটটা কিন্তু দিয়ে দেবেন। এইভাবে আপনারা Joining Letter লিখতে পারেন। আজকেই একটা ভিডিও দিয়েছি APPOINTMENT LETTER কিভাবে লিখবেন সেটা, এখন যেটা দিলাম সেটা হচ্ছে কিভাবে how to write joining letter for joining in upper primary post. যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.